এখন আর তাস খেলতে বাজারে যেতে হয় না, একটা ফোন থাকলে কাজ মিটে যাচ্ছে। মানে ফোনে সফটওয়্যার বার হয়ে গেছে, ওই সফটওয়্যারের সাথে ব্যাংকের পাসবুকটা ওই নাম্বার দিয়ে লিংক হয়ে গেল। ওই সফটওয়্যারে তাস খেলে জিতলে ওই সফটওয়্যারের মধ্য দিয়ে টাকা ব্যাংকে ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন। কাফেরদের প্ল্যান দেখেছে। দাবি করলে হয় না মানি, জবানে শুধু দাবি করলে হয় না মানি, জীবনে মেনেছেটা কি বলে। সমাজ আমাদের ধ্বংস হয়ে গেল, সমাজ সুদে ডুবে গেছে। নাউজুবিল্লাহ বললেন না? কথা ঠিক বলছে না ভুল বলছি? সমাজ সুদে ডুবে গেছে, ডুবে গেছে। বাড়ির মেয়েগুলিও শুরু করে দিচ্ছে, এত সুদ এলাকায় বেড়েছে। মেয়েগুলি সমিতি খুলেছে, দল করেছে, দল। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না? আমাদের বাড়ির মেয়েগুলি সব দল করেছে, সমিতি। 10টা আন্ডা বিক্রি করে টাকাটা জড়ো করলো। অবসর সময় বসে বসে ওই গুণ সুই আর উল সিমেন্টের বস্তায় উল দিয়ে ডিজাইন করে করে দস্তরখান করে বিক্রি করলো। ওই টাকা জড়ো হলো। অবসর সময় বসে বসে উল দিয়ে বাড়ির গেটটায় ঢুকতে ওই সামনেটায় ওই ফুলের ডিজাইন করে ঝোলা বিক্রি হয়, ওইগুলোকে তৈরি করে বিক্রি করলো। কঞ্চি কেটে কঞ্চিটাকে পাতলা পাতলা করে চিরে টুকরি তৈরি করে বিক্রি করলো। ওই টাকাগুলোকে এক জায়গায় জড়ো করে ওগুলো দিয়ে সমিতিতে জমা দিল। নাউজুবিল্লাহ বলে। একটা যদি সর্ষের দানা পরিমাণ শরীরে হারাম থাকে, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কত নামাজ পড়বে কবুল হবে না, আল্লাহর দরবারে ইবাদতটা যাবে না। সমাজ সুদে ডুবিয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। সমাজ থেকে কোরআন শরীফ তিলাওয়াত বন্ধ হয়ে গেল। এখন কোরআন শরীফ আমাদের বাড়ির সাদাবাদ জিনিস হয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? কোরআন শরীফ আমাদের বাড়ির সাদাবাদ জিনিস হয়েছে, সাদাবাদ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমাদান মাসে আল্লাহ এই কোরআন শরীফ নাযিল করেছেন। কোন রাতে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাতে। ওই রাতে নাজিল হয়েছে বলে রাতে সম্মান আল্লাহ বাড়িয়ে দিলেন। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ পাক ওই কদরের রাতটা সম্মান দিয়ে দিলেন 1000 মাসের থেকেও উত্তম। কেন? আল্লাহ ওই রাত্রিরে কোরআন শরীফ দিয়েছে। সেই কোরআন শরীফ এখন আমাদের বাড়ির সাদা বা জিনিস হয়েছে। নতুন ঘর করলো, বাড়িটায় রং করলো, ওয়ারিং করলো, লাইটের কারুকার্য করলো, ফল সিলিং করলো, পাথর লাগালো। আলহামদুলিল্লাহ, আপনার মেহনত দিয়ে আপনি করেছেন, রাগের কিছু নাই তো।
হিংসার কিছু ব্যাপার নেই তো, আপনার মেহনত আপনি করেছেন। আল্লাহ প্রত্যেকের হালাল মালে বরকত দান, বলেন আমিন। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। ও বাবা, সেই মাথার দিকে উপরটায় ডিল দিয়ে ফুটো করে কেলাম দিয়ে এঁটে বড় কাঁচ কেটে ওই কেলামে এঁটে একটা সোনালী কালার রেহেল কিনেছে, আর একটা মোমের পাতায় কোরআন শরীফ হাদিয়া করে ওই মাথার দিকে উপরে ওটা সাজিয়ে রেখেছে। হুজুর ওই মাথার দিকে রেখেছি, পাওয়া যাবে না। এমন জায়গায় কোরআন শরীফ তুলেছ, পড়তে গেলে মই লাগিয়ে পারতে হবে। কোরআন শরীফ এমন জায়গায় তুলেছ, পড়তে গেলে সিঁড়ি লাগিয়ে উঠে পারতে হবে। সামনে কোরআন শরীফ পড়ে না, মই লাগিয়ে পেরে পড়বে। কে বললো আপনাদের? কথা বলে না। সামনে কোরআন শরীফ তাই পড়তে চাই না, মই লাগিয়ে কোরআন পেরে পড়বে। কে বললো আপনাদের? সমাজে কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক বলছে না ভুল বলছে? রহমত এমনি উঠে যাচ্ছে ভাবছে, সমাজে বরকত নাই। দোকানে বেচা কেনার টানা মাথা কাজ করে না, কিন্তু ক্যাশে টাকা নাই, থাকবে কি করে? বরকত নাই তো, বরকত উঠে গেছে। আপনার দাদু আপনার থেকে কম ইনকাম করতেন, বরকতটা বেশি ছিল। কথা ভুল বলছি না ঠিক বলছি? আমাদের বাড়ির মেয়েগুলি এখন আর কোরআন শরীফ পড়ে না। মা, দাদি, নানি, চাচি, ফুপু, খালা ওনারা কোরআন শরীফ এখন একটু আধটা পড়ে। ছেলেটা মাগরিবের পরে মাকে গিয়ে বলে, মা একটু চা করে দাও না, যা সারাদিন কাজ কাম করে শরীর শেষ, একটু নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসে আমার জ্বালাচ্ছে, যা বাজার থেকে কিনে খেয়ে যা। মানে ছেলে বলল মা কোরআন বন্ধ করে উঠতে চায় না, ওগুলোকে বললে ওঠে না, আর এখনকার গুলোকে বললে বসে না। আগেকার গুলোকে বললে কোরআন শরীফ পড়তে পড়তে ওঠে না, আর এখনকার গুলোকে বললে ওরা পড়তে বসে না। ঠিক বলছে না ভুল বলছে? বরকত এমনি উঠেছে। আল্লাহর রাসূল বলেছেন যে কোরআন শরীফের একটা অক্ষর পড়বে, আল্লাহ দয়াময় দয়া করে তার নামায় আমাল আল্লাহ 10টা নেকি লিখে দেবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার ভাইগুলোকে বোঝার তৌফিক দেন, আল্লাহ আমার বাড়ির বোনগুলিকে, মাগুলিকে আল্লাহ বোঝার তৌফিক দেন। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে আল্লাহ বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক দেন। বলুন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সমাজ ধ্বংস করে ফেলেছে, তাসে ডুবে গেছে সমাজ। এটা বয়স্কদের তাস খেলার জায়গা, এটা আধ বয়স, এটা চ্যাংরা। 5 জন খেললে 15 জন ঢুকে দেখছে হচ্ছেটা কি, কথা বলে না। 5 জন তাস খেলে 15 জন দেখছে ওতে হচ্ছেটা কি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আর তাস খেলতে বাজারে যেতে হয় না, একটা ফোন থাকলে কাজ মিটে যাচ্ছে। মানে ফোনের সফটওয়্যার বার হয়ে গেছে, ওই সফটওয়্যারের সাথে ব্যাংকের পাসবুকটা ওই নাম্বার দিয়ে লিংক হয়ে গেল। ওই সফটওয়্যারে তাস খেলে জিতলে ওই সফটওয়্যারের মধ্য দিয়ে টাকা ব্যাংকে ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন। কাফেরদের প্ল্যান দেখেছে, আমাদের ভালো থাকতে দেবে না। এদের হারামের লোভ দেখায়। তাস খেললে ওই সফটওয়্যারের মধ্য দিয়ে ব্যাংকে টাকা ঢোকে, হারাম খাইয়ে এদের কলবগুলোকে ধ্বংস করে দেবে। আল্লাহ রসুলের প্রতি আর মহব্বত টানবে না, হারাম খেলে আর ভালোর দিকে মন টানে। কথা বলে না, কথা বলে না। সমাজ ধ্বংস করে ফেলেছে। আগে ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারে লটারির দোকান থাকতো না। এখন ছোট্ট পাড়া বাজারটাই 5 জায়গায় বিক্রি হচ্ছে। যেই বাজারে চায়ের দোকান 3টে, ওই বাজারে লটারির দোকান 6টা। তার মানে চাহিদা ভালোই আছে। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না, ঠিক বলছে না ভুল বলছে? লটারির দোকান বাজারে বেড়েছে না কমেছে? তার মানে লোক ভালোই কাটছে, না কাটলে কেউ লাগায়? এটা হ্যাঁ গো দেন। ভালো ভালো দোকান বন্ধ করে লটারির দোকান খুলছে, জানেন আপনারা? ভালো ভালো দোকান বন্ধ করে লটারির দোকান খুলেছে, মানে সমাজের চাহিদা ভালোই আছে। পারলেন পারলেন লটারি কাটতে পারলেন। আল্লাহ ভালোবেসে দুটো হালাল মালে বরকত দিলেন, হালাল দুটো রুজি আল্লাহ দিলেন, ওই টাকাটা পকেট থেকে বার করে লটারি কাটলেন, পারলেন। আল্লাহকে ভয় লাগলো না? আল্লাহর ভয় এলো না? সমাজে 16 আনার কবরস্থানটা গিয়ে দেখে যান, মুরব্বীরা যেখানে শুয়ে আছে না কাতারে কাতারে, কিছু কিছু মুরব্বীর কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, যান গিয়ে দেখে, পানি হলে ওই কবরটার ভেতরে পানি জমে। একদিন কিন্তু আমরা তানাদের কাছে গিয়ে শোবো, যাব কোথা? একদিন আমাদের কবরের বাঁশও ভেঙে ঢুকে যাবে, একদিন আমাদের কবরও পানি হলে পানি জমবে। ভয় লাগে না? ভয় এলো না? আল্লাহ পাক আমাদের সকলকে এগুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ দয়াময় দয়া করে আল্লাহ আমাদের সকলের মন আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা।